দেখো একটা কুকুর বাচ্চাকে ধাক্কা মেরে দিয়েছে টোটো। লাইট পড়ছে, কি করছে দেখো, চোখের ভেতরটা জল জল করছে। মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে তোমাদের আশীর্বাদে ওই মোটামুটি আছি। তো আজকে আবার অনেক দিন বাদে তোমাদের কাছে ব্লগ নিয়ে চলে এলাম, একটু সাপোর্ট করো বেশি করে। তো মেয়েকে নতুন স্কুলে ভর্তি করেছি, তোমরা তো সবাই অনেকেই জানো, নতুন টিউশনিও দিয়েছি, তোমরা অনেকেই জানো। ছেলে মেয়ে দুজনেই, আবার ছেলের ভর্তির টাইম হয়ে আসছে। তো দেখো সকাল সকাল আবার একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো মাম কি করছে, দেখো এই যে দুধ চোকস করে দিয়েছি, খাচ্ছে। পড়াশুনো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুখের আবভাবটা দেখো, কখন দিয়ে দিয়েছি, দাদা স্কুলে যাচ্ছে তখন দিয়ে দিয়েছি, আর এখনো বসে বসে ওই করছে। এই যে সামনে থেকে দেখাই না, মুখটা দেখো, চুলগুলো সেই আবার ম্যাগি চুল এসে গেছে, এই যে না আমি বড় হয়েছে একটু, চুলগুলো দেখছো ম্যাগি চুল, আমার মতো না। সবাই বাইরে বের করতে পারি না, সবাই নিয়ে চটকায় জানো তো মেয়েকে। তো আজকে ভাবছি বেশি কিছু করবো না, আজকে ডিমের ঝোল করবো। আর রোজ রোজ আর ভালো লাগছে না, কালকে যেহেতু একটু মাংস হয়েছে আজকে ডিমের ঝোল করবো। আর কালকে দুটো পাউরুটি এনেছি, ওদের দুধ চোকস করে দিয়েছি, আয়ুষকে হচ্ছে বিস্কুট আর কেক দিয়ে পাঠিয়ে দিয়েছি, কাকা কাল দিয়েছিল। আর এই যে আমি আর আমার হাজব্যান্ড খাবো এই যে দুটো পাউরুটি, জানি না ও খাবে কিনা। আর একটা ছোটো মাখন এনেছি, মাখন দিয়ে করবো। তো চলো দেখো, দেখতে থাকো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে দেখো বাসন আছে, কোনো বাসন মাজবো, সব ঠিক করে তারপর দোকানে যাবো। তো চলো ডিম আলুর সেদ্ধটা বসিয়ে দিই, ঠিক আছে? তুমি কি বলছো?
অনিয়ন।
কি কি কাটছো তুমি?
দেখো দেখো যাচ্ছি।
পেঁয়াজ কাটছো? দেখো কাজ করছে মেয়ে সকাল সকাল উঠে।
হ্যাঁ,
দেখি মুখটা দেখি, কি কাটছো তুমি?
এটা খোঁজা যাচ্ছি।
কিসের?
এই যে পেঁয়াজের খোঁচা।
পেঁয়াজের খোঁচা?
হ্যাঁ,
ও, পেঁয়াজের ইংরেজিটা জানো?
অনিয়ন।
ও গুড গার্ল তো বাবা, আমি তো জানি না।
এই যে ছাড়িয়ে দিয়েছি।
ছাড়িয়ে দিয়েছো? দেখি দেখি দেখি। বাবা কি সুন্দর ছাড়িয়েছে রে, আমার মেয়ে তো বড় হয়ে গেল।
হ্যাঁ
বাবা হ্যাঁ তো পরিষ্কার ছাড়িয়ে দিয়েছি গো, বাহ। তুমি কি এইটা খাবে? তুমি দুধ চকস খেলে আবার এইটা খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবো।
আচ্ছা ঠিক আছে।
পাউরুটি সেঁকছি, সেঁকে এই যে বাটার আছে, বাটার দিয়ে করে খাওয়াবো। এক হাতে ভিডিও করছি তো বন্ধুরা, একটু কেঁপে যাচ্ছে ভিডিওটা, বুঝলে। আজকে আমরা মেথি মৌরির জল খেয়েছি, দেখো মেথি মৌরি সব চারজনে মিলে, বুঝতে পারছো? মেথি মৌরির জল খেয়েছি সকাল সকাল খালি পেটে। খালি উল্টো পাল্টা খাওয়া হয়ে যাচ্ছে, পেটটা গরম হয়ে গেছে জানো, মাঝে মাঝে ঠান্ডা করারও দরকার। এখনই দাম 7 টাকা, বোঝো। অল্প অল্প করে খাওয়াবো।
মামা এই যে একটা খোসা তুলে দিয়েছি।
দিয়েছ?
হ্যাঁ। ও
তোমার দাদা ভাইয়ের শরীরটা ভালো না, সর্দি।
মা, তুমি আমাদের জন্য মাখন এনেছো? মাখন? হ্যাঁ
হ্যাঁ আনবো, বড় আনবো একটা। বলছে তুমি মাখন এনেছো?
হ্যাঁ, আমাদের জন্য মাখন হয়েছে ভাতে।
না, এই যে বাটার আর দেখো উপরে গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। বাটার আর গোলমরিচ দিয়ে পাউরুটি খেয়ে নেবো, খিদে পেয়েছে। আর হবে এই আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আলু পেঁয়াজ কলি ভাজা আর ডিমের ঝোল। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, হ্যাঁ, আর ডিম সেদ্ধ হয়ে গেছে, বাসনগুলো মাজা বাকি আছে, তো চলো করে নিই চটপট। আর ওইদিকে কি করছে একজন। তো বন্ধুরা দেখো ডিম সেদ্ধগুলো করে নিয়েছি, ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, আয়ুষকে স্কুল দিয়ে এসেছি। আর তোমরা জানো তো বন্ধুরা, আয়ুষকে দিয়ে আসার পর তো জানি না যবে থেকে ও স্কুল ভর্তি হয়েছে, আয়ুষকে দিয়ে আসার পর থেকে আয়ুষকে প্রচণ্ড মিস করি আমি।
तभी तो एक ही सफेद बाल में माही भरोसा लीजिए गार्नियर ब्लैक नेचुरल पर।
তো যাই হোক, মাম আছে, মাম দুদিন বাদে স্কুলে চলে যাবে, তখন পুরোই তো একাই হয়ে যাব,
और मुझे तुम पर। मेरे 15 मिनट में नेचुरल लुकिंग बाल और गार्नियर का मोशन कभी बाल गायब, 5 गुना ज्यादा शाइन के साथ।
তখন একা একাই রান্না করব, রান্না করে বুটিকে চলে যাব, এই হচ্ছে ব্যাপার। তো এইসব কথা রান্না করতে করতে অনেক কিছুই ভাবি, আর ভাবি হচ্ছে মানে ঠিকঠাক ঘুমোতে পারি না জানো তো।
वाह, गॉर्जियस है। नेचुरल लुकिंग कलर का भरोसेमंद secret Garnier black naturals.
সকাল রাত্রিবেলায় আসি, রাত্রিবেলায় এসে আয়ুষ সংযুক্তাকে নিয়ে একটু মানে একটুখানি ওদের সময়ও পর্যন্ত দিতে পারি না বাচ্চা দুটোকে।
By Garnier naturally. Sir, आप जॉब करते हैं, आपके बेटे ने हेल्थ इंश्योरेंस और बाकी सारे पॉलिसीज टाइम पे पूरी कर दी। तो फिर आप पॉलिसी बाजार। के टाइटल पॉलिसी बाजार
ছুটি হয়, ছুটি হওয়ার পর ওদের পড়তে থেকে নিয়ে আসি, নিয়ে এসে রান্না বান্নার কাজে যুক্ত হয়ে যাই। হ্যাঁ, যুক্ত হয়ে যেতে এবার 10:30 11টা বেজে যায় জানো তো বন্ধুরা।
बिल्कुल।
দিয়ে এবার ওদের খাওয়ানো আছে, খাওয়ানো দাওয়ানো করতে করতে 12টা বেজে যায়। এবার শুয়ে পড়ি, শুয়ে পড়ে যেটুকুনি টাইম, তারপর তো ওরা ঘুমিয়ে পড়ে। এবার সকাল হলো, যেই চোখ খুললো আমি 6:30টার সময় উঠে পড়ি, উঠেই টিফিন করা, নিজে ফ্রেশ হওয়া, তারপর হচ্ছে আয়ুষকে স্কুলে নিয়ে যাওয়া। আর আয়ুষকে স্কুলে নিয়ে যাওয়া তো একটা বহুত ঝামেলা, ঘুম থেকে উঠতে চায় না, ওই ঘুম থেকে ওঠাটাই হচ্ছে বহুত ঝামেলা, ওই একটা টেনশান হয়ে থাকে। তো যাই হোক, এখন আয়ুষের জন্য সেরম টিফিন করে দিতে পারছি না, মাঝে মাঝে ম্যাগিটা করে দিই, যেহেতু এখন স্কুলের শেষ পথ, যেহেতু এখন স্কুলের শেষ পথ, জানো তো বন্ধুরা। তো দেখো যাই হোক, এখানে ডিমগুলো না প্রেশারেতে সেদ্ধ করলে না, আমার প্রেশারে ডিম সেদ্ধ করতে প্রচণ্ড ভালো লাগে। আর দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমি এটা হচ্ছে ভয়েস দিচ্ছি, আর এখানে আমি না ভয়েস তোমরা কোনো দিন আমার মানে কী বলতো নিস্তব্ধ পাবে না, মানে পাশে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড পাবে, কারণ হচ্ছে কে করে বলো তো, আমার ছেলে মেয়েরা। আর এইখানে দেখো ডিম, মানে এবারে হচ্ছে ডিম করে নিয়ে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমগুলো ভেজে নিয়েছি, আর এখানে জিরে দিয়ে দিয়েছি। হ্যাঁ, জিরে দিয়ে এবার হচ্ছে ডিমের ঝোলটা করে নেবো, আর পাশে হচ্ছে আলু পেঁয়াজ কলি ভেজে নেবো। হ্যাঁ, দুটো একটাই গ্যাসে দুটো ওভেন ব্যবহার করছি। তার কারণ হচ্ছে আমার বুটিকের একটু তাড়াতাড়ি যেতে হবে। আর ওই জন্য তাড়াতাড়ি করে ওই একটা টেনশান হয়ে রয়েছে বুটিকের জন্য। হ্যাঁ, তো সেই হচ্ছে ব্যাপার। আর জানো তো অ্যাপসগুলো এত আমার সাথে মানে বিরক্ত করছে, এডিটিং দুবার করে এডিটিং, এটা তৃতীয়বার এডিটিং করছি, বুঝলে তো। আর ভাবলাম তোমাদের কাছে একটু রান্না শেয়ার করি। আর এইদিকে দেখো কফি হয়ে গেছে, আর এইদিকে দেখো পাউরুটিটা হয়েই রয়েছে, কিন্তু কোনো খাবার আমি সময় পাইনি। এই করে করে না খুব গ্যাস অম্বল খুব ধরেছে, না সকালের দিকে না খাই না বলে, আর শরীরটা বড্ড মোটা হয়ে যাচ্ছে, জানি না কেন। কেমন কিন্তু আমার খাওয়া কিন্তু সেরকম নয়, কিন্তু খুব শরীরটা ফুলে যাচ্ছে, জানি না হয়তো কী হচ্ছে, আমি বুঝতে পারছি না। ঠাকুরকে একটাই ডাকি, কৃষ্ণকালী মা, বড় মা, বজরংবলী, পোড়া মা, সবাইকে ডাকি, যাতে যেন না আমার কোনো রোগ দেয়। রোগ দিলে আজ আমার যদি কিছু হয়, আমার ছেলে মেয়েগুলো ভেসে পড়ে যাবে। হ্যাঁ, আমার দুটো দুটো কচি বাচ্চা, আর আমাকে দেখার কেউ থাকবে না বন্ধুরা, আমাকে দেখার কেউ নেই, বুঝলে তো। তাই ঠাকুরকে ডাকি অন্তত যেন আমি যতক্ষণ পায়ের জোরে দাঁড়িয়ে আছি ততক্ষণ যেন আমি কাজ করে যেতে পারি, আমার ছেলে মেয়ে দুটোকে মানুষ করে যেতে পারি, এটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন। আর আমি কিচ্ছু চাই না। আর একটা চাই হচ্ছে মাথার ওপরে যেন একটা ছাদ আসুক। আর এইখানে দেখো আমার বাবাটা এসে গেছে মেয়েটার কাছে। হ্যাঁ ঠিক আছে, যতই কষ্ট হোক যাই হোক, জানি না এই মানুষটা আমায় যে এত ভালোবাসে না কি বলবো বন্ধুরা। এই মানুষটার জন্য সত্যি আমি বেঁচে আছি, যেন জন্ম জন্মে এরম বাবা পাই, আর কিছুই পাই না। এই মানুষটার আশীর্বাদ আছে বলে, এই মানুষটার হেল্প আছে বলে বিশ্বাস করো আজ আমি এই জায়গাটায় আছি। জন্ম যে কিছু না পাই, যদি আমি কিছু একটু পুণ্যি করে থাকি বা কিছু যদি পুজো টুজো করি, ঠাকুরকে ডাকি, আমি শুধু আমার বাবাকে জন্ম জন্ম যেন পেতে পাই।
কালকে কে কে যাচ্ছে? গুড আফটারনুন বন্ধুরা,
এখন বাজে হচ্ছে 12:48। তো সেজেগুজে কমপ্লিট, সাজাগোজা কমপ্লিট হয়ে গেছে।
তো বসে আছি, কাস্টমার ছিল, একটু চাপে ছিলাম, সেই জন্য ক্যামেরা অন করতে পারিনি। একটু বাদে খেতে বসবো। এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড রোদ উঠেছে, গরম পড়ছে তো আবার প্রচণ্ড রোদ উঠেছে। আর দেখো না এখানে কীরকম র্যাশ বেরোচ্ছে। যাই হোক, ছেলে স্কুল চলে গেল, মেয়েও নতুন ভর্তি হয়েছে এবার স্কুলে। আমার একটা গল্প করিনি, মেয়েকে এবারে নতুন স্কুলে ভর্তি করিয়েছি। যাই হোক, ছেলের স্কুলেই দিয়ে দিলাম যাতে সুবিধা হয়। কিন্তু আমার দেওয়ার ইচ্ছে ছিল না, টানবো কী করে, তাই না? তো বাবা বলে আমি যতদিন বেঁচে আছি ততদিন পড়া। তো যাই হোক, জানি না পরে কি হবে, এই চলছে। তো চলুক, ভালো লাগে না, মন মেজাজটা ভালো না। একটু তোমরা একটু সাহায্য করো, হেল্প করো, যাতে ছেলে মেয়েগুলোকে পড়াতে পারি। এবার মেয়ে আয়ুষে ভর্তি আছে, আয়ুষের ভর্তির টাকাটা বাবার কাছে চেয়েছি, সংযুক্তারটা বলতে গেলে আমি দিয়েছি, আমার জমানো টাকা থেকে আমি করেছি। আর আয়ুষেরটা হচ্ছে পারবো না, আয়ুষেরটা হচ্ছে বাবা করাবে, বাবা দেখি কী করে বাবা, বাবা চাপ তাই পাচ্ছে না, বাবার শরীরটা খুবই খারাপ, মানে কিডনির প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমার চিন্তায় চিন্তা, কোথায় পাবে এত টাকা বন্ধুরা, মাথায় প্রচুর চাপ, ছেলে মেয়ে নিয়ে প্রচুর চাপ। আবার ছেলেটা সারাদিন মানে একদিন অন্তর একদিন জ্বরে ভোগে, বুকে কফ, সর্দি, শ্বাসকষ্ট। এই নিয়ে একটু টেনশানে আছি। মেয়েটারও সর্দি হয়েছে, ভীষণ নানা রকম ওষুধেই অর্ধেক টাকা চলে যায়। তো যাই হোক, তোমরা একটু সাহায্য করো, যদি ইউটিউব থেকে কিছু করতে পারি। তোমাদের তো বেশি কিছু বলছি না, তোমাদের আর্থিক দিক থেকে সাহায্য করতে পারছি বলছি না। তোমরা একটু বেশি করে একটুখানি ভিডিওটা ফুল দেখো, কেউ স্কিপ করে দেখো না, একটু ফুল দেখো, আর একটুখানি সাথে থাকো, একটা করে লাইক করো, যাতে সবার কাছে ছড়িয়ে যায় আমার ভিডিওটা। যাতে আমি একটু ইউটিউব থেকে কিছু করতে পারি, ফেসবুক থেকে কিছু করতে পারি, যাতে আমার ছেলে মেয়ে দুটোকে আমি মানুষ করতে পারি, বাবার ওপরও চাপটা কম যায়। তো এই হচ্ছে ব্যাপার। চলো আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের কাছে আসছি, আবার এসে শেয়ার করছি। তো বন্ধুরা খেতে বসে গেছি, দেখো আজকের মেনু দেখো, আলু ডিমের ঝোল আর কাঁচকলা ভাজা আর আলু পেঁয়াজ কলি ভাজা। তো চলো খেয়ে নিই, চলো। পুরো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু বসেছি, ফোনটা চার্জ দেবো।
বসেছি। চলো আবার বিকেলে তোমাদের সাথে আসছি, কথা বলছি, একটু ফোন দেখবো, সবাইকে সাপোর্ট করব, আবার ভিডিও দেখবো, তারপর আবার বিকেলে আসছি, ঠিক আছে? চলো সবাই খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ে।
তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ চিৎকার চেঁচামেচি, তাই বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যেখানে। তো এইদিকে জল দেখতে পাচ্ছ, একটা ওই যে মাটা ঘুরছে, একটা কুকুর বাচ্চাকে হঠাৎ মেরে দিয়ে চলে গেছে একেবারে সামনে থেকে।
দেখো একটা কুকুর বাচ্চাকে মনটা বলতে খারাপ লাগে বলো তো বন্ধুরা। এখানে একটা দাদা থাকতো, সে সব সময় কুকুরগুলোকে যত্ন করতো, সব সময় সব সময় সব সময় কুকুরদের যত্ন করে। তার চোখের সামনে এই জিনিসটা ঘটলো, তো খারাপ লাগছে না বন্ধুরা? একটা কচি ছোট কচি বাচ্চাকে টোটোয় মেরে দিল, খুব খারাপ লাগছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এখন চা নিতে এসেছি, ঠিক আছে? আর এই বিস্কুট তোমাদের কাছে ভিডিও করতে পারি না চায়ের দোকানে, তাও এখন করছি। দেখো বিস্কুট নিতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এই যে চা, এই যে চা, মনটা খারাপ হয়ে যায়। চলো, কি দরকার, তুমি আমি চলে যাব, তোমার চিন্তা কিসে? হোক গে যা, এটা ট্রেনে করে চলে যাবে, কত ট্রেন যাচ্ছে। হেভি চা করেছে, এটা খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, সেটাই বলছিলাম।
এটা চলছে।
আর বাবার সাথে প্রচণ্ড ইয়ার্কি মারছিলাম, সেই জন্য ভয়েসটাকে মিউট করে দিয়েছি।
বাবা চা দিচ্ছে আমাকে, একটা বাবা ছবি তুলি।
আর আমি এটা ভয়েসে দিচ্ছি, মানে যেটা অরিজিনাল, বুঝলে তো।
বাবা তো চা খায় না, আমার চা দিচ্ছে।
আর বাবা প্রচণ্ড ইয়ার্কি মারছিল, বাবা সবাই আরতি করে নিচে নেমেছিল, আর বাবার পেছনে আমি লাগছিলাম, সেই জন্য হাসছিলাম। কিন্তু মনটা খুব প্রচণ্ড খারাপ ছিল, যেহেতু চোখের সামনে ওই বাচ্চাটাকে দেখেছি, সে মনটা খারাপ ছিল। তাও মনটাকে খুশি রাখার জন্য বাবা খুব ইয়ার্কি মারছিল।
সত্যি বন্ধুরা, মনটা খুবই খারাপ হয়েছে আজকে। দোকানের সামনে দুটো বাচ্চা চলে গেছে, বাবা বলছিল সকালে একটা চলে গেছে, আর চোখের সামনে আর একটা অ্যাক্সিডেন্ট হলো, মানে রক্তে রক্ত। মানে যে দাদাটা দেখতো তারও খুব মন খারাপ, মানে সে একটুখানি পশুদের খুব মানে দেখে, লক্ষ্য করে। সে দাদাটারও প্রচণ্ড মন খারাপ হয়ে গেছে, আমার নিজেরও খুব খারাপ লাগছে, মন মেজাজটা সেরকমভাবে ভিডিও করতে পারছি না, খুব খারাপ লাগছে।
সামনেটা রক্ত রক্ত হয়ে গেছে। এবার আমাদের যে দাদা থাকে, মানে পাশে যে দাদা থাকে, যে দাদা আবার মগে করে জল নিয়ে রক্তগুলো ধুয়ে দিল। মানে সত্যি মানে ঘুরে ফিরে না চোখের সামনে হয়েছে তো, মানে ও চোখের সামনে দেখতাম তো বাচ্চাটা খেলতো। আর ওই দিকটা আরও 3-4টে বাচ্চা আছে, আরও 4টে বাচ্চা আছে, সব কাঁটা এঁটে দিয়ে এ করে পুরো মানে আটকে দিয়েছে। আমিও গিয়ে দেখিয়েছি চা আনতে আসার সময়। মেন রাস্তার উপরে হয়েছে তো, মানে কত কে লক্ষ্য রাখবে বলো তো। আমার মাঝে আসতো, এসে আমার জুতোগুলো টেনে নিয়ে চলে যেত, টানতো, আমি আবার গিয়ে দিয়ে আসতাম, ওই দিকটা দাঁড়াতাম, আমাদের দাদাটা আসতো এসে আবার ওই দিকটা ওদের একটা মাঠ মতো আছে ওখানে, ঘর মতো আছে ওখানটায়, মাঠ মতো ওখানে ঢুকিয়ে দিয়ে আসতে হতো। কি কিন্তু দুষ্টু হয়েছে তো, বেরোচ্ছে না, ওরা কি জানে বলো। তো সত্যি খুব খারাপ লাগছে। ওদের নিয়ে আমার টেনশানও থাকতো ভীষণ, এই ভয়টাই পেতাম জানো তো, টেনশানও থাকতো যে এত বড় বড় গাড়ি যাচ্ছে, আর বাজে লাগে না টেনশান। মানে সবাই ওদেরকে যতটা পারে লাঠি ফাঠি নিয়ে না সবাই ওদের ওই জায়গাটায় দিয়ে দেয়, এবার ঘিরে দিয়েছে, কী করবে এবার ওর মাটা যেতে পারছে না, জানি না কী করে যাবে মাটা। বেরোলেই রিস্ক আছে, কারণ প্রচণ্ড গাড়ি যাচ্ছে, প্রচণ্ড। সত্যি মনটা চোখের সামনে না বাচ্চা সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। তো খারাপ লাগে না বন্ধুরা, কী বলবো, খুব খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। চলো আবার পরে কথা বলছি।
লাইট পড়ছে, কি করছে দেখো, চোখের ভেতরটা জল জল করছে। ডিউক, ডিউক এদিকে তাকা, মা কই রে? হ্যাঁ ও বাবা, ইশারা করে দেখাচ্ছে তোমাকে।
মাকে তুই আমায় বক, তুই আমার বক,
এ ডিউক, মা কোথায়? আই মা, মা,
তুই আমাকে দেখে যা।
বাবা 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 রে,
তোমাকে ধরে মারবো,
তোমাকে ধরে মারবো জানো, তোর গায়ে ঝাঁপিয়ে পড়ুক, টুটে চিটে পড়ুক আর কি।
আমাকে মারবা,
না না বাবা মা মারার দরকার নেই তোমাকে।
কুকুরের কাছে, কুকুরের কাছে নিকিতা আসে, তাই ওর হিংসা।
আমাকে কর মামা।
চাউ চাউ হচ্ছে, আর এই যে চাউটা চলো হয়ে গেলে দেখাচ্ছে।
পটেটো।
আর এই যে আয়ুষটা, ঠিক আছে, সব সময় বায়না।
আমাকে বলবে না।
মানে কাজ থেকে এসে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তো ঘড়িও এখনো খুলিনি, মানে এত ছোঁয়া ঢেকুর ভাঙছে কি বলবো। এসে গ্যাসের ওষুধ খেলাম, তো শরীরটা খুব ভাবছে।
একটু খেতে দেবে?
হ্যাঁ, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, তো শরীরটা একদম ভালো লাগছে না।
চাউ হচ্ছে, চাউটা হয়ে গেলে তোমাদের আবার দেখাচ্ছি। মানে গা গুলোচ্ছে না, চুয়া বুক থেকে গলা থেকে বুক জ্বলছে, আর চুয়া ঢেকুর মানে যেটা বিচ্ছিরি ঢেকুর উঠছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আয়ুষ সমানে বায়না করছে ফোন দাও ফোন দাও করে, আর আমি তো এই রান্নাঘরে চাউ করছি, আমি তো রান্নাঘরে চাউ করছি। হ্যাঁ, তো শরীর খারাপ নিয়েও করতে হবে, তো কী করবো আর বলো।
ফোনটা দেবে না কি বলে?
তো চলো, আবার কালকে আবার দোকান আছে, আয়ুষের স্কুল আছে, আয়ুষের তো বায়না শেষ নেই। হয়ে গেলে চাউটা হয়ে গেলে তোমাদের কাছে শেয়ার করবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। কাশিও হয়েছে, গ্যাসের কাশি, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর মাম ঘুমোচ্ছে, মামকে আর দেখালাম না, ঠিক আছে? তো চলো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চাউমিন তোমাদের বলেছিলাম লাস্টে দেখাবো, এই দেখো। চলো বন্ধুরা, আজকে দেখো পোস্ত দিয়ে হচ্ছে কলমি শাক ভাজা, রাইস, আর হচ্ছে এই যে মাছের ঝোল আলু কুমড়ো দিয়ে। তো চলো খেয়ে নিই, যে লাঞ্চের থালিতে এই আছে। তো চলো খেয়ে নিই, সকাল থেকে কিছু খাইনি, শরীরটাও ভালো না, দেখতেই পাচ্ছ। একটু সাপোর্ট করো বন্ধুরা, সবাই সবার পাশে থাকো, একটু সাপোর্ট করো। এই কাছ থেকে দেখিয়ে দিই, এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই যে পোস্ত দিয়ে শাক দিয়ে, আমার শাক খেতে ভীষণ ভালো লাগে। চলো আজকে দেখো আমাদের রান্না হচ্ছে আলু ডাঁটা বড়ি দিয়ে, এই যে বড়ি আছে, আলু ডাঁটা বড়ি দিয়ে এই মাছের ঝোল হবে, বুঝলে? আর এই মাছের তেল ভেজে নিচ্ছি, তোমরা তো অনেকেই জানো আমার ছেলের জন্য মাছের তেলেই মাছ ভেজে নেবো, তেল তো বারণ তো, সেখানে মাছের তেলেই মাছ ভেজে নিই, মাছগুলো পাশে করে দিই।
ওটা তুই ভিডিও কেন বাবা।